যে আজকে সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, মাথা শ্যাম্পু করা হয়ে গেছে। এবার চলে এসেছি বিছনা গোছাতে। ছেলে তো বাড়িতে নেই, ছেলে বাড়িতে থাকলে এই কাজটা ছেলে করে দেয়, কিন্তু আজকে ছেলে বাড়িতে নেই তাই আমাকে করতে হলো। তবে আজকে এখানে কাজটা একটু বেশিই আছে। বেশি বলতে কি, এই সব কিছু আজকে কাচবো, বিছনার চাদর, বালিশের ঢাকনা, যত যা কিছু আছে সব কিছুই কিন্তু আজকে কাচবো। সেই জন্য আমি কিন্তু সব কিছু এখানে নিতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে আমাদের একটা মানে কি বলতো, ফোনটা রাখার কোনো জায়গা নেই যেখানে রেখে তোমাদের সামনে ভিডিওগুলো তুলে ধরবো, মানে করবো আর কি। প্রচুর অসুবিধা হচ্ছে। তার কারণ বলবো, তোমরা বলবে শিবানীদি স্ট্যান্ডটা ছিল কই? তো স্ট্যান্ডের ব্যাপারে বলবো, সেটা পরে বলবো, দুদিন পরে। তবে এই মুহূর্তে আমি কিনতে পারছি না। তোমরা তো দেখছো যে আমাদের ঘরে কি পরিস্থিতি, কি সব মানে কীভাবে কীভাবে কাটছে দিন, তাই না? আর এখানে দেখো বালিশের ঢাকনাগুলো সব খুলে না, তবে বালিশগুলো আমাদের সব নষ্ট হয়ে গেছে জানো তো। অনেক দিন আগের করা, যে বিয়ের প্রথম প্রথম করা বালিশ, সেই বালিশে তারপরেও বর এইটাকে ঠিকঠাক করে দিয়েছিল। আর আমি এই বাড়িতে যে ভাড়া এসেছি তারপরে এই তোষকটা বানিয়েছিলাম। তবে তোষকটারও অবস্থা খারাপ, তোষকটাও অনেক জায়গা দিয়ে ফেটে গেছে। বালিশগুলো করবো করবো করে বালিশগুলো আর বানানোই হচ্ছে না। তবে চেষ্টা করছি, মানে চেষ্টা করি যখনই যখনই ভাবি যে এবার একটা নতুন কাজে হাত দেবো, তখনই গন্ডগোল লেগে যায়। তো চাদরটা পেতে নিচ্ছি, আর বালিশগুলো সব ঢাকনা খুলে নিলাম, এবার গুছিয়ে রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি জামা প্যান্ট কাচতে যাব। কেন বলো তো, জল পড়ছে, আর সকালের দিকে একটু কেচে দিলে না শুকিয়ে যাবে, নাহলে বেলার দিকে কাচলে কী হবে বলো তো, এখনকার বৃষ্টির তো কোনো ঠিকানা নেই, যখন খুশি বৃষ্টি চলে আসবে, আর বৃষ্টি হয়ে গেলে সারা ঘর জামা কাপড়ে ভর্তি হয়ে থাকবে। সেই কারণেই আমি সকাল সকাল কিন্তু মানে কাচতে নিয়েছি। আর শ্যাম্পু করলে দেখবে কি জানি কেন একটু মানে গরমটা লাগে বেশি, কার কার লাগে জানি না, তবে আমার লাগে বেশি। তবে এই শাড়িটা না, আর সেই বাবা মারা গেছিলো তো বাবার ঘাটে মানে ঘাট কাজে শাড়িটা কিনেছিলাম, তখনই শাড়িটা বেশ পাতলা ছিল আর ছোটো ছিল, শাড়িটা হচ্ছিল না। আমাদের পাড়ার দোকানগুলো সেদিন বন্ধ ছিল তার আগের দিন, আসল কথা তার আগের দিন একটু ঝড় বৃষ্টি হয়েছিল, বন্ধ ছিল, তো কিনতে পারিনি ভালো করে। তো ওইখানে একটা দোকান খোলা ছিল, যেই দোকানে বিক্রি বাটা হয় না সেই দোকানটা, সেই দোকান থেকে এই শাড়িটা কিনেছিলাম। তো শাড়িটা খুব একটা ভালো হয়নি জানো তো, খুব একটা আসল কথা ভালো বেরোয়নি, তাও পরে নিচ্ছি, কিনেছি যখন পরে নিচ্ছি সেই জন্যে। তা আর এই দেখো আমাকে কয়েকটা জিনিস বেশ কিনতে হবে জানো তো, একটু শাড়ি, একটু ব্লাউজ, তারপর নাইটি ফাইটি। তো ভাবছিলাম সামনে পুজো আছে, যাকে পুজোর সময় কিনবো, কিন্তু পুজোর সময় কিনলে হবে না, শাড়িটা পরাই যাচ্ছে না আমাকে। যাই হোক একটা নাইটি হলেও এখন এই মুহূর্তে কিনতে হবে। পুজোর সময় ছাপা শাড়ি কিনতে হয় কেন বলো তো, ওই যে ষষ্ঠী পুজো করি না উপোস, সেই জন্য আমাকে কিনতে হয়। আর সব কিছু জামা কাপড়গুলো যেগুলো যেগুলো এই কদিন পরেছি সব কিছু কাচতে বসেছি। শীতকাল পড়লে তো বেশি কাচাকাচি পড়ে, কিন্তু গরমকালে দেখবে তাও একটু কম হয়, কিন্তু শীতকালে প্রচুর কাচাকাচি পড়ে। এত কাচাকাচি পড়ে যে চাদর ফাদর হ্যানা ত্যানা করতে করতে অনেক কিছু হয়ে যায়। তো এগুলো কোনো রকম ওই শাড়িটা তো আমি শুধু একটু দুদিন নাচ করেছি, শর্ট করেছি, তখনই পরেছি, তো একটু সার্ফের জলে তুলে নিলেই হবে। বাকিটা এগুলো হচ্ছে একটু ভালো করে আছাড় দিয়ে কাচতে হবে। বালিশের ঢাকনা, বেড কাভারটাও কাচতে হবে না, কেন বেড কাভারটাও আমার কাচাই ছিল, ওইটা কদিন হয়েছে পেতেছি। তো এখানে বসে আছি আর দেখছি ছেলে আসছে না, কিন্তু ছেলে কখন আসবে আসবে করছে, ছেলে এখনও এসে পৌঁছায়নি। আর এই দেখো সব জামা কাপড়গুলো আমার আবার একটু আছাড় দিয়ে না কাচলে হয় না, তবে আছাড় দিয়ে কাচলে কী হয় জানো, হাতে আমার ভীষণ ব্যথা করে জানো তো। জীবনে অনেক কিছু শখ ছিল, স্বপ্ন ছিল, মানে শখ ছিল আর স্বপ্ন ছিল যে এই হাতের যন্ত্রণার জন্য ভেবেছিলাম জীবনে কিছু পারি না পারি বাড়ি যদি করতে পারি, একটা ওয়াশিং মেশিন আর একটা হচ্ছে ফ্রিজ কিনবো, এই আর একটা টেবিল কেনার, কেন কোমর ব্যথা নিয়ে আমি নিচে বসতে পারি না। দেখো সেই শিবানী আজ কোমর ব্যথা নিয়ে নিচে বসে। আর দেখো এই জন্য আমি পিঁড়ি নিয়ে চলে এসেছি জামা প্যান্ট কাচার জন্য। তো শখ কোথায় চলে গেছে, স্বপ্ন কোথায় হারিয়ে গেছে সে বুঝি না, তবে স্বপ্ন পূরণ করতে পারবো কি সেটাও বুঝি না। চেষ্টা করে যাচ্ছি, যত প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি, যদি কোনো দিন সম্ভব হয় তো সে স্বপ্ন পূরণ করার যদি দিন আসে। অনেক কিছু শখ জীবনে, আমার মা কোনো দিন একটা সোনার জিনিস পরেনি, এই একটা শখ ছিল জীবনে যে আমার শাশুড়ি মাকে, আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করে আমার শাশুড়ি মাকে আর আমার মাকে দুজনকে দুটো কানের বানিয়ে দেবো। আমার মা কোনো দিন সোনার কানের পরে দেখেনি, তবে কোথা থেকে দেবো, আমি নিজেই তো পরতে পারি না। আমার নিজেরই এই কানেরটা অনেক দিন আগে আমার বর একটুখানি পয়সা, টিফিন খাওয়ার পয়সা জমিয়ে আমাকে দিয়েছিল, তবে মাকে বলেছিলাম মা তোমাকে দেবো, তারপরেই আমার সব, আমি বলেছিলাম জমির এই ঝামেলা মিটুক তারপর তোমাকে দিয়ে দেবো। তো এই হচ্ছে কি বলতো যে তারপরে জমির ঝামেলা একের পর এক মিটলো না, আরও বাড়লো, সেই কারণে আর দিয়ে ওঠাই হয়নি। তারপরে এখন তো প্রচুর পরিমাণে খরচা, এখন ইচ্ছা থাকলে উপায় করা যায় না জানো তো। ইচ্ছা যখন করে যে মা কান দুটো খালি দেখে মন করে, সারা জীবনে তো মানুষটা কিছুই পেলো না, যে আমরা যদি সন্তানরা হয় যদি দিতে পারি, কিন্তু সেখান থেকে কি বলো, আমি সত্যি কথা বলতে আমার ইচ্ছা অফুরন্ত, কিন্তু উপায় আমার এখন একদমই নেই। আর তখনও আমার উপায় ছিল না, তখনও যে যখন জমি কিনেছিলাম তখন বলবে একটা দিতে কত লাগতো, তখন বিশ্বাস করো আমি অনেক টাকা ধার দেনা করে একটার পর একটা জমি কিনেছি। প্রথম জমিটা আমি প্রচুর ধার দেনা, মাত্র 50,000 টাকা হাতে নিয়ে আমি 5 লাখ টাকা জমিতে নেমেছিলাম। তখন প্রচুর কষ্ট করেছি, বাজার দোকান না খেয়ে দিন কাটিয়ে আমরা টাকা একটু একটু পাই পাই জমিয়ে তখন সেই প্রথম মালিককে দিয়েছিলাম। আর দ্বিতীয় মালিকের বেলাতেও তাই, কিছু টাকা ছিল, বলেছিলাম 1.5 কাঠা জমি নেবো, তখন ওরা বললো যে না 2 কাঠা নাও, 2 কাঠা নাও, তার জন্য 2 কাঠা করিয়ে দিয়েছিলো। তা সেইখানে আমার প্রচুর টাকা দেনা হয়েছিলো, সে দেনা শোধ করতে করতে আমার বছরের পর বছর কেটেছে। তারপরে তো জমির কেস এখন তো চলছেই চলছে। আর এই হচ্ছে ব্যাপার। তারপরে জামা প্যান্টগুলো কেচে হাতে ভীষণ যন্ত্রণা করছে, তো চলে আসলাম মুদিখানা জিনিস লিখতে। আজকে কদিন ধরে তো মুদিখানা জিনিস মানে আনাই হচ্ছে না, আনবো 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 করছি, আনা কিছুতেই কিন্তু হয়ে উঠছে না। তো তার জন্য মুদিখানা জিনিসগুলো লিখছি, আর লিখতে বসেছি পাতাগুলো উড়ে যাচ্ছে পাখার হাওয়ায়, গরমও লেগে গেছে। এখনও ছেলে আসেনি বুঝেছো তো, তা ওখানে তাকিয়ে দেখছি ছেলেকে। আর এই বেড়াগুলো দেখছি বড্ড ফাঁকা হয়ে যাচ্ছে, ঝড় বৃষ্টি আসলে খুব মানে ঘরে ঢুকে পড়ছে। পেপার লাগাবো কী করে, ওই জায়গাটা তো রান্না করি, তেল কাজটা হয়ে গেছে, তেল কাজটার মধ্যে না আঠা দিয়ে পেপার লাগছে না সত্যি কথা বলতে। আর কি মানে চারিদিক ঘিরে দিয়েছি প্লাস্টিক দিয়ে, এবার এই জায়গাগুলো সামান্য ফাঁকা ফাঁকা জায়গাগুলোও যদি ঘিরে দিই না তাহলে এর ঘরের ভিতরে দম বন্ধ হয়ে আসবে। এমনি তো সারাদিন দেখো অন্ধকার হয়ে থাকে, যা লাইট জ্বালিয়ে সারাদিন থাকতে হয়, কেন চারিদিক প্লাস্টিক দিয়ে উঁচু দিয়ে ঘেরা, কোনোভাবে কোনো দিক দিয়ে আলো আসে না, দরজাটাও পুরো খোলে না। আর এই সব জামা কাপড় ছেলে এসে গেল, বললাম বাবা একটু ক্যামেরা করে দেয়, সব জামা কাপড়গুলো দেখো আমি মেলতে শুরু করলাম।
যে মেলে দিই তাড়াতাড়ি শুকিয়ে। তবে আমার ভাগ্যটা ভালো জানো তো, আজকে রোদটা উঠেছে কিন্তু তুখার, ভীষণ ভালো কড়া রোদ্দুর উঠেছে। তাই জামা কাপড়গুলো মেলে দিলেই চটপট শুকিয়ে যাবে। তা জামা কাপড়গুলো মেলে দিয়ে ছেলেকে নিয়ে বেরোবো মুদিখানা জিনিস আর আলু আনতে। তো দুটোই তো আমি একসাথে আনতে পারবো না, যে কোনো একটা হয়তো আনতে পারবো, তবে হাতের ব্যথার জন্য আনতেও পারি না এখন। তো বরকে ফোন করে বললাম, বর বললো যদি পাও তো নিয়ে আসো। সব থেকে বেশি এখন আমাদের দরকার হচ্ছে চেনাচুর আর মুড়িটা, বাকি জিনিসগুলো না হলেও আমাদের চলবে, কিন্তু চেনাচুর মুড়িটার জন্য আমার মুদিখানা জিনিসটা আরও বেশি করে আনতে হয়। আর জানো তো তোমরা যে শিবানী সুযোগ খোঁজে যে ভিডিও কখন কি করবে কখন কি দেবে, সেই জন্যে। আর এই দেখো সব কিছু এদিক ওদিক সেদিক করে মেলে দিচ্ছি। তারপর বর কিছু প্লাস্টিক নিয়ে এসছে জানো তো, সেই প্লাস্টিকগুলোকে আমি এখানে ধুয়ে নিয়েছি। ওই যে জল ছিল জামা কাপড় ধোয়ার, সেখানে সেই জলগুলো দিয়েই কিন্তু প্লাস্টিকগুলো ধুয়েছি। তো ছেলে জিজ্ঞাসা করছে, মা এগুলো তুমি কী করো? আমি বলছি এগুলো হচ্ছে বাবা বলেছে বস্তাগুলো খুলে দিয়ে প্লাস্টিকগুলো লাগিয়ে দেবে। বস্তাগুলো তো ছিঁড়ে গেছে, আর এখন সত্যি কথা বলতে কোনো পার্টির বাড়ি থেকে না আর বস্তা দিতে চায় না। আরে কত বড় একখানা শামুক দেখো, ওই যে একদম বেড়ার উপর অবধি উঠে গেছে। তো ওই জন্য এটাকে তুলে ওই পাশে দিলাম যাতে বেঁচে যায়। আর এই যে প্লাস্টিকগুলো বড় বড় আছে, এখন সব কোনো পার্টির বাড়িতে বস্তা দেয় না কেন, তারা বলে তারা বস্তা বিক্রি করবে, ওই জন্য আমাদের আর বস্তা দেয় না। আমরা ওই জন্য প্লাস্টিকগুলো বর, এগুলো পুট্টির প্লাস্টিক জানো তো, এগুলো নিয়ে এসছে, ভালো করে ধুয়ে দিলাম যাতে এগুলো কাজে লাগবে, এখানে সাইডে দিতে পারবে, নাহলে সাদা হয়ে থাকতো, আবার বৃষ্টির জলের ভিতরে মানে জমতো। তারপরে জানো তো এখন বৃষ্টির জল ভিতরে প্লাস্টিকের ভিতরে জমুক, যেখানেই জমুক না কেন, এখন কি অবস্থা হচ্ছে চারিদিকে, সত্যি কথা বলতে খুবই দুঃখজনক চারিদিকে যা অবস্থা হচ্ছে, জ্বরে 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 মানুষের কিন্তু বেহাল অবস্থা হয়ে যাচ্ছে, তাই না বলো? তো চলো কাজ করে বেরিয়ে পড়ি ঝটপট করে।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে ভালোবাসা দিয়ে শুরু করছি। সুন্দর একটা ভিডিও শুরু করছি যাতে তোমাদের ভালো লাগে। সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছে, মাজা ঘষা, চান ভান, কাচাকাচি সব। তো আজকে বরের কাজটা আমি করতে যাচ্ছি। আর এই যে দেখো ছেলে যাচ্ছে হচ্ছে আমার সাথে, কেন আমি একা আনতে পারবো না সেই জন্যে। আর এখানে অনেক চেনাশোনা মানুষ আছে, তারা আগে তাদের সাথে কথা বলে নি, তারপর তোমাদের সাথে কথা বলি। সবার সাথে কথা টথা বলা হলো, এবার আমরা দুজনে যাচ্ছি হেঁটে হেঁটে। ব্যাগ নিয়ে নিয়েছি, বরের তো শরীর খারাপ, বর তো পাচ্ছে না, কিছু করতেই পারছে না কাজকর্মগুলো, ওই জন্য ব্যাগ নিয়েছি। মুদিখানা জিনিসটা নেবো, আলু নেবো, আর আজকে তো মা চানিনি, ডিম নেবো দেখি, কেন খেতেই পাচ্ছে না, জ্বরের মুখে তো একদম ওদের কিছু রুচি নেই, ওই জন্যে ডিম করবো একটু। আর চাল কুমড়োটা সেদিন কেটেছিলাম, এখনও অর্ধেক রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে এগুলো হচ্ছে রান্না করব। বাজার যে যাচ্ছি না এই সপ্তাহ, মনে করছি যাবো না, কেন এই সপ্তাহ অনেক টাকার ওষুধ ফষুধ হয়েছে। বর সোমবারের দিন পয়সা পাক, তারপরে ভাবছি মঙ্গলবার যাবো। আর নিচের দিকে তাকাতে হচ্ছে কেন বলো, রাস্তায় বর্ষার দিনে যা অবস্থা করে না, না দেখলে বিশ্বাস করবে না, বুঝেছো? রাস্তায় প্রচুর অবস্থা খারাপ, একবার না তাকালেই একবারে সর্বনাশ হয়ে যাবে। তো চলো যাই আগে।
ছেলেকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। ছেলে হচ্ছে মুদিখানা দোকানটা দেখালাম তোমাদের বন্ধ, তাই জন্য আমি গেলাম। আমার ওই বুধবার দিন যেহেতু আমাদের ডেট আছে, সেই যে বৌদিটা আমার সাথে যাবে দেখা হয়েছিল, আমি কথা বলছিলাম। আর ওই আমি আলু আনতে গেলাম, আলু নিলাম, আর ছেলেকে বাড়ি পাঠিয়ে দিলাম। ছেলেকে বললাম বাবা তুই বাড়ি চলে যা, আমি আসছি পিছন থেকে। তার জন্য ছেলে বাড়ি চলে গেছে। ও বেকার, ওর শরীর খারাপ নিয়ে রোদ্দুরে ঘুরিয়ে লাভ নেই, আলুই শুধু নেবো যখন, মুদিখানা জিনিসটা নিলে অনেকটা হতো, সেই জন্যে। তো গরম লেগে গেছে আমার, আলু ভাজতে ভাজতে কোমর ব্যথা করতে লেগেছে। আর ছোটো আলু তো একটু বেছে নিলে একটু বড় বড় পাওয়া যায়, সেই জন্যে। তো চলো আগে বাড়িতে যাই, তারপরে কথা বলি। আসছিলাম মানে আলু নিয়ে আসছিলাম, তার আগেই মা ফোন করেছিল। মা ফোন করলো, তা আবার যে এখানে রেশন দিচ্ছে বুঝছো তো, তো রেশন আমি গেলাম, তো দাদা বলছে আজকে আর নিও না, রবিবার দিন আবার আসবো, আজকে দেরি হয়ে গেছে। তো মা বললো রবিবার যদি আবার বৃষ্টি পড়ে তাহলে তো আর নিতে পারবো না। তা আমি বললাম তাহলে তুমি নাও, আমি তাহলে বাড়ি যাই, আমি তাহলে রবিবার নাহলে নেবো, আর নাহলে আমি দোকানে চলে যাবো, দোকানে তো খোলাই থাকে, দোকানে চলে যাবো। এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে কি বলো তো, দেখো টিপটা খুলে পড়ে গেছে, এত ঘাম, ঘামের চোটে না পুরো টিপটা খুলে গেছে। ছেলে এখনও কিছু খায়নি, আমি কিছু খাইনি, গলা শুকিয়ে গেছে, গলা আমার তেতে মানে একদম কাঠ হয়ে যাচ্ছে তেতে। বাড়ির দিকে যাই, এখন ভিডিওর কাজ বাকি আছে, ভিডিওর কাজ করব তারপরে। টিপ না থাকলে কপালটা কেমন যেন লাগে, ভাল লাগে না। তো আগে একটু জল খাই, একটু পাখায় বসি, তারপর ভিডিওর কাজ করি, তারপরে আসি।
ছেলেকে বললাম বাবা কী খাবে, তো ছেলে বললো তাহলে কি খাবো, বললো কিছুই ভাল লাগছে না। বললাম তাহলে চিড়া আছে, চিড়া খাবি, দুটো চিড়া খা। তা চিড়া দিয়ে এই যে জল দিয়ে ওকে মেখে দিলাম, ও চিড়াটা খাবে। তো ওই রকম শুকনো শুকনো ও খেতে চায়, আমি আবার শুকনো শুকনো খেতে চাই না, আমি আবার একটুখানি জল দিয়ে খেতে চাই। তবে বললো মা চিড়ার মধ্যে দই কলা হলে ভালো হতো, সত্যি কথাই তাই, কিন্তু আমাদের মতো ঘরে আর দই কলা, যা যখন যা জোটে তখন তাই খাওয়া উচিত, তাই না? তো সেই জন্যে ও ওইটা খেয়ে নিচ্ছে, তবে সবটা খাবে না, হয়তো একটু খাবে, খেয়ে বাকিটা আমাকেই দিয়ে দেবে। রেশন ধরতে এসেছিলো, রেশন ধরে গেল, আমার তো ধরা হলো না, মায়েরটা হলো। আর আমি এই যে শাড়ি পরে রেডি হয়েছে, একটু ভিডিও করবো। আর ওই ছেলে হচ্ছে বললাম, ও বললো মা খিদে নেই, মানে খিদে নেই বললে হবে না, ওষুধ খেতে হবে। তা তুই এক কাজ কর, চিড়ে আছে তাহলে চিড়ে খা, ভাত আছে খাবে না, মুড়ি খাবে না, ওর কিছুই ভালো লাগছে না মুখে। তো বললাম তাহলে চিড়ে খা, তাই জন্য চিড়ে নিয়ে চিড়ে ধুয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, তো ওই জন্য চিড়েটা খাচ্ছে। আর চলো আমি মাথা ফাতা আঁচড়ে একটু রেডি হয়ে নিই, তাহলে ততক্ষণ ও খেয়ে নিই, তারপরে কটা শর্ট ভিডিও করে নিই।
করা হলো শর্ট ভিডিও, শর্ট ভিডিও করে নিয়ে একটু বাইরে ছেলেকে বললাম, আর ছেলে ওই এখনও ওষুধ খায়নি, ছেলেকে ওষুধ খাওয়ার কথা বললাম। আর যখন কথা বললাম ওই যে আমার ভাগ্য না দুর্ভাগ্য জানি না যে কোন দিন এই দুর্ভাগ্যটা মানে ভাগ্যে পরিণত হবে, সৌভাগ্যে পরিণত হবে, তোমাদের সামনে কথা বলার মতো উপায় না। আর এই দেখো দেখতে পাচ্ছ শাড়িটা পরেছি, আর এই শাড়িটা হচ্ছে পরাই হয় না, এই শাড়ি না, শাড়ি এখন পরাই হয় না, ভালো শাড়ি কিনি না। আমার এই 17 বছরে মানে 4 বছর না 5 বছর পুজোয় মোটে শাড়ি নিতে পেরেছি। ওই জমি টমির ব্যাপারে তখন আর কোনোদিন নিতে পারিনি। তো এই শাড়িটা দেখো এখন তবু কাজে লাগলো। শাড়িটা দিয়ে এখন এই পরে তাও তোমাদের সামনে দু একটা সব ভিডিও করতে পারি। আর ছেলেকে বললাম, বাবা তুমি কি ওষুধ খেয়ে নাও, আগে ওষুধ খাও। তো ওকে সব কিছু হাতের কাছে করে দিতে হয়, ছেলে ওষুধ খায় না। তাই তোমাদের বলছিলাম আর ছেলেকেও বলছিলাম। তো এখানে দেখো এই কথাগুলো ভাবছিলাম তোমরা শোনো, তো শুনলো না। তোকে ওষুধ খেতে বলে সব ওষুধ দিয়ে আমি এখানে এগুলো সব শুকিয়ে গেছে, সকালে মেলেছিলাম, রোদ্দুর উঠেছিল তুখার, তো জন্য সব কিছু শুকিয়ে গেছে। এগুলো হচ্ছে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ছেলেকে বললাম, বাবা একটু বালিশের ঢাকনাগুলো একটু ভরে দে, ততক্ষণ আমি অন্য কাজগুলো ঝটপট করে সেরে নিই। তাই শাড়ি জামা কাপড়গুলো চলো খুলে নিই, খুলে নিই তারপর কি রান্নাবান্না করবো সেদিকে আসি। এখন তো অনেকটাই বেলা হয়েছে, তাই না?
কি রান্না করব কি রান্না করব করতে করতে তারপরে কালকের একটু কচু বাটা ছিল, সেটাকে আজকে একটু তেঁতুল দিয়ে করলাম, জানো তো। একটু তেঁতুল দিয়ে ওটাকে কড়াইতে যেহেতু নাড়বো, গরমকাল, বাটা শুধু কাঁচা থাকবে না, সর্ষে আছে, ওটাকে কড়াইতে বেশ ভালো করে একদম নুন ঝাল মিষ্টি দিয়ে নাড়লাম, তো ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর করবো হচ্ছে টমেটোর ডাল, আর করবো ওই চাল কুমড়োটা একটু মানে সব কেমন হয়ে গেছিলো, ওই জন্য চাল কুমড়োটা একটু ঘন্ট করে দিই, চিচিঙ্গা ভাজবো। আর আলু সেদ্ধ আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে শুকনো লঙ্কা ভালো করে, কেন আমার ছেলে ভালোবাসে হচ্ছে টমেটোর ডাল, বুঝেছো, ওই জন্য একটু টমেটোর ডাল বসিয়ে দিচ্ছি, তাহলে খেতে পারবে। কি খাবে কি খাবে, ওদের তো মুখে কোনো স্বাদ নেই, আর স্বাদ না থাকলে মানে খাওয়ারই নেই। আমার তার বরের হচ্ছে কি বলে, কি বলতে হয়, ঘরে নেই তো ডিম, দোকানে ডিম নেই, আমি ওই দোকান বন্ধ, পাশের দোকানে নেই, সেই কারণে আমি আর কী করবো, তাই এই জন্য এইটাই ঘরে ছিল, সবজি ছিল তোমাদের তো বললাম, তাই জন্য এটা করে দিলাম। তো এইটা করে চিচিঙ্গাটা অল্প একটু আছে ভাজি, আর এই চাল কুমড়োটা করি, আর আলু সেদ্ধ দিই, আর কচুটা করেছি। যদি পাঁপড় আছে, যদি বলে পাঁপড় ভাজা খাবো, তাহলে পাঁপড় ভেজে দেবো। বেশি করে করে না জানো তো নষ্ট হচ্ছে। আর কালকে পটল আলু ভেজেছিলাম, ওই যে বললাম বর একটুও পাতে নেয়নি, ওইটা রয়েছে এক বাটি, তো ওইগুলো সব খাওয়া হয়ে যাবে। তারপর রাতেরটা রাতে দেখা যাবে। রাতে যদি ভাত রুটি খায়, বুঝেছো, রাতে যদি রুটি খায় তাহলে হচ্ছে রুটি সঙ্গে আলু ভাজা বা কিছু একটা করে দেবো। আর যদি বলে ভাত মুড়ি খাবো তাহলে দেখা যাবে। মুখে তো আমার বরের রুচি নেই না, মেন হচ্ছে এটা সমস্যা, খেতেই পাচ্ছে না। খাবার নিলে ওর খাবার দেখলে ওর বমি চলে আসছে, বুঝেছো। ছেলে যেমন বাবাও তেমন। ছেলে চিড়াটা তখন মাখলো, মেখে দিয়ে আর খেলো না, একটুখানি 2-4 চামচ ফিচিরিক ফিরিক করে খেয়ে বাকিটা মা আমি খাবো না তুমি খাও, ওটা আমি খেয়ে নিলাম। তা ওষুধটা দিলাম, আবার দুপুরে ওষুধ আছে, ঠিক আছে। চলো চাল কুমড়োটা কেটে নিই, কেটে নিয়ে বসাই। আর তো সামনাসামনি কথা বলা খুব দায়।
এই যে তেলটা গরম বসিয়ে দিয়েছি ঝটপট করে, এখন ভাতও এদিকে বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় ফুটতে লেগেছে। আর এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কি বলো তো একটু ঝাল ঝাল করে এখন সব কিছু করা হচ্ছে, যেহেতু মুখে কোনো স্বাদ নেই। আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিলে কী হয় বলো, একটু সেন্টটা গন্ধটা একটু ভালো ওঠে, সেই জন্য একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর মধ্যে সর্ষে দিয়ে দিলাম।
দিয়ে তার মধ্যে এবার ডাল ফোড়ন দেবো। ডালটা কেন বলো তো, আগে শুকনো লঙ্কা দিলাম, সর্ষে দিলে তো ফরফর, সাদা জিরা যদি দিতাম তাহলে কোনো ফোড়নে, তাহলে সাদা জিরাটা আগে দিই, তারপরে আমি শুকনো লঙ্কা দিই। আর এখানে যেহেতু সর্ষে দেবো সেহেতু আগে লঙ্কা দিলাম, তারপরে হচ্ছে সর্ষে দিলাম। সর্ষে ফটফট ফটফট করে ফাটবে সেই জন্য। আর আমার ডালটা এই যে ভালো করে সর্ষেটাকে কী বলো তো একটু মানে হাতার পিছন দিয়ে নাড়িয়ে নেওয়া ভালো, তাহলে কী হবে সেন্টটা বেশ ভালো হবে। এটা আমার বাবা বলতো, আমার বাবার কাছ থেকে এটা শেখা। তবে জানো তো আমার বাবা ছিল সত্যি কথা বলতে কি বলো বেশি তেল মশলা খেত না, বা মানে খেতে ভালোবাসতো, যেমন ডাল দিয়ে ডাঁটা দিয়ে খেতে ভালোবাসতো, চিচিঙ্গা দিয়ে খেতে ভালোবাসতো। তো ওগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, অনেকে কিন্তু খায় না, কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। তার মধ্যে যদি গন্ধরাজ লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ডালটা ফোড়ন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে ডালটা নামিয়ে নেবো। একটু চিনি দেওয়া বাকি আছে, চলো একটু চিনি দিই। তো আমরা একটুখানি সব কিছুতেই চিনি খাই।
ভাত হয়ে গেছে, চিচিঙ্গা ভাজা বসিয়েছি, চাল কুমড়োটা ভাপিয়ে নিয়েছি, টমেটো দিয়ে ডাল হয়ে গেছে। দাঁড়াও, চাল আমি ফোনে কথা বলছিলাম জানো তো। চিচিঙ্গা ভাজাটা আমার চিচিঙ্গা ভাজাটা নাড়া দিয়ে নিলাম। আর আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তারপরে আকাশ মেঘলা করে চলে এসেছে, বুঝেছ? একদম বেশ ঠান্ডা ঠান্ডা শীতল। আর ছেলেকে কখন থেকে বললাম জামা প্যান্ট তুলছে না, যেই তোমাদের সাথে কথা বললাম টিভির আওয়াজটা মিউট করা হলো, অমনি দেখো জামা প্যান্ট তুলতে গেল। টিপটা এত উঁচুতে পরিয়েছে, আমার ছেলে পরিয়েছে একটুখানি এখানে। দাঁড়াও, দেখতে পাচ্ছ টিপটা আবার ঠিক জায়গায় সেটিং করে নিলাম, বুঝেছো? তো খাইনি সকালে কিছু, ভাত হয়েছে, এই যে দেখো একটু ভাত খেয়ে নি, খিদে পেয়ে গেছে। আর মানে গরম গরম টমেটোর ডালটা যা হয়েছে আজকে দারুণ হয়েছে খেতে। আমার মায়ের হাতে টমেটোর ডালটা ভীষণ। আর আমার ছেলের মুখ টুক শুকিয়ে গেছে। মৌসুমি লেবু ছিল, ছেলেকে কেটে দিলাম। কদিন ধরে আর বাবা খাচ্ছে না, ছেলে খাচ্ছে না, মানে ভিটামিনের দরকার নেই, এত এত ওষুধ খাচ্ছে। তো চলো সাথে থাকো, আমি একটু দুটো ভাত খাই।
অসুস্থ বরকে তুলে দিলাম, টালির উপর উঠতে বললাম। কেন বলো তো, এই যে কুমড়ো হয়েছে, একটা কুমড়োতে খেয়ে গেছে কিছুতে, সেটা বুঝতে পারছি না কি, তবে ভালো আছে কি নাই বললাম চলো ওটা টালির উপর রেখে তো কোনো লাভ নেই, তো রাখো, নামিয়ে দাও। নামিয়ে দিয়ে কেন পচে আমার টালির ভিতর থেকে যে জল পড়বে, ঘরের ভিতর পড়বে, খাবার দাবারে পড়বে, তখন তো ভালো লাগবে না, তারপর পোকা হয়ে যাবে, পচা জিনিস মানে পোকা হবে। তো বর এখানে উঠে পড়েছে, তো পাশের বাড়ি একজন দুটো কুমড়োর ডগা চেয়েছিল, তো দুঃখের বিষয় গাছ তো পুরো শুকিয়ে গেছে, এখন আর কুমড়োর ডগা নেই যে দেবো। তা কুমড়ো নামালাম, তো সবাইকে কেটে ভাগ করে দেবো। তা কী বলো তো, একটাই কুমড়ো এখন হয়েছে, আর একটা আছে সেটা কাঁচা। তা আমিও চলে এসেছি তরকারিটা বসিয়ে দিয়ে। তো বরকে বললাম, তো বর বললাম কুমড়োটা সত্যি বলতে সাইজটা অনেক বড় হয়েছে কিন্তু পাকেনি, কিন্তু এত সাইডে হয়েছে যদি এখন পেরে না নিই কে আবার নিয়ে চুরি করে নিয়ে চলে যাবে, তারপর খেতে পারবো না, কাউকে দিতেও পারবো না। দেখো কিনে তো সবাই খায়, কিন্তু এই গাছের জিনিসের একটা আলাদাই স্বাদ। তবে এ দেখো আমার বরের হাত থেকে ছিঁড়ে পড়ে যাচ্ছিলো। আর এটা কি বলো তো, আমার ছেলে বলছিল মা নিয়ে নাও, মাথার উপর তুলে নাও, নিয়ে বিক্রি করতে চলো, এরকম করে ইয়ার্কি করছিল। আর বরের সাথে কথা বলছিলাম আর দেখলাম যে কুমড়োটা কোনো দিকে, এই কুমড়োটা ভালো আছে না কোনো দিকে পোকা ধরেছে। সত্যি কথা বলতে ধরেনি, তবে খুব ভালো লাগে, স্বাদ লাগে। আর আমার বরের সব থেকে যে জীবনের শখ ছিল যে জমি, ওই জন্যে কিনেছিল। গাছগাছলা লাগানো খুব শখ ওর জীবনে, একটাই শখ যে গাছগাছলা বাড়িতে লাগাবো, সুন্দর লাগবে দেখতে। তো আমারও সেই শখ, কিন্তু শখ তো শখ, স্বপ্ন তো স্বপ্ন, পূরণ হওয়া খুবই দুষ্কর। তো এই দেখো কুমড়োটা মাথায় করে নিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি এখানে দেখো ঘরের মধ্যে। তারপরে সন্ধেবেলা হোক বিকালে হোক খাওয়া দাওয়া করি, সবাইকে কেটে দেবো। তো যে কুমড়োটা পচা ছিল সেটাকে নামালাম, কাটলাম, তো দেখছি যে একটু ভালো বেরোয় নাকি। যদি একটু ভালো বেরোয়, যে কোনো জিনিস ফেলতে খুব কষ্ট লাগে। আর রাতে বিকালবেলার দিকে সবাইকে কেটে কেটে দেবো, তাতে দেওয়ার পর যদি আমার জন্য থাকে ভালো, না থাকে যে কাটা কুমড়োটা রইলো এখান থেকে না একটুখানি খাবো। তো সত্যি কথা বলতে এই কুমড়োটা অনেক কাউকে দেওয়ার আছে, তো দিয়ে মনে হয় না আমার জন্য থাকবে, কিন্তু সবাইকে দেওয়ার আনন্দ কিন্তু ভীষণ আলাদা।
এই যে কুমড়োগুলো সব, একটা কুমড়ো পোকা আর একটা কুমড়ো ভালো বেরিয়েছে। তো এই কুমড়োটা দিয়ে আসি, পুকুর পাড়ে ফেলে দিয়ে আসি, গরু ফরুগুলো খেয়ে নেবে। পোকা কুমড়ো কেটেছি, ভাবলাম যদি একটু ভালো বেরোয়, ভালো বেরোলো না, পোকাই বেরোলো। গরু তো তো খাবে, মানুষ খেতে না পারলেও।
আজকে কি রান্না করেছি দেখো, এই যে হচ্ছে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ভেজে আলু মাখা করেছি, ভাত করেছি, কালকে কচুটা একটু মানে ঘষে একটু তেঁতুল দিয়ে করেছি, চাল কুমড়োর ঘন্ট, চিচিঙ্গা ভাজা, এখানে পটল আলু ভাজা রয়েছে, আর এখানে টমেটো দিয়ে ডাল রয়েছে। এই হয়েছে। বরকে বলছিলাম যে কখন কুমড়োটা কাটবো, এখন না পরে, তো বর বললো বিকালেই কেটো, কেটে সবাইকে অল্প অল্প করে ভাগ করে দিয়ে এসো, আমাদের জন্য থাকলে ভালো, না থাকলে আরও ভালো।
বন্ধুরা হচ্ছে এই যে গাছের প্রথম ফল, মানে কুমড়ো, মানে সবজি, সবজি ফল না সরি সবজি। এটাকে একটা তো পচা বেরোলো, মানে কিছুতে খেয়ে নিয়েছিল, সেখানে জল ঢুকে পচে গেছে। আমরা তো নিচ থেকে উপরে দেখতে পাইনি। আরও আছে দুটো, কিন্তু একদম কাঁচা, ওই জন্য পারলাম না। এইটাকে পেরে নিলাম, এইটা এখন কাটা হবে, কেটে নিয়ে সবাইকে দেওয়া হবে। যতটা হবে আজকে সবাইকে দেবো, আর যতটা না মানে যারা বাকি থাকবে আবার পরে যখন পারবো তখন তাদের দেবো। এবার একটু অল্প অল্প দিই, পরে পারবো তখন একটু বেশি করে দেবো। তা কেমন হয়েছে এই কুমড়োটা একটু বলবে। আমার ছেলে বলছিল নিয়ে বিক্রি করতে যাবে নাকি, তুমি মাথায় তুলেছো। কুমড়া লেলো কুমড়া, চলে যাবো। চলো এটাকে কাটি, কেটে সবাইকে দিয়ে দিই। বন্ধুরা এই দেখো কত সুন্দর সুন্দর কালার হয়েছে এটা। তো কাটার সময় ওই ছেলে পড়তে যাচ্ছিল, তাই মানে ভিডিও করতে পারিনি, তারপর মনে পড়লো ছেলে পড়তে চলে গেল, তারপর করি। তা কেটে এখন সবাইকে এটা ভাগ করে দিয়ে দেবো, বুঝেছো? তা সেই জন্য এখন এটা নিয়ে বসেছি কাটতে, যে এটা সবাইকে কেটে সবার জন্য ভাগ করে দিয়ে দিই, তাই নিয়ে বসলাম যেটা কাটি, কেটে সবাইকে ভাগ করি।
সবাইকে একটু একটু দিতে হবে তো গাছের জিনিস, বুঝেছো? আমাদেরই লাস্টে থাকবে না, সবাইকে দিয়ে ধুয়ে, বুঝেছো? এই দাগের দাগের এক ফালা এক ফালা এক ফালা এক ফালা, এগুলো সবাইকে, মানে এগুলো এক এক ফালা এক একজনকে দেবো। মাকে একটু দেবো, বোনকে একটু দেবো, পাশের বাড়ি সব আছে, আমাদের বাড়িওয়ালা আছে, সবাইকে একটু একটু করে দিয়ে দেবো। দানা হয়নি সোনা, দানা নাই তো, একটুও দানা নেই। আর একটু পাকলে দানা হতো,
পাকলে দানা হবে কোথা থেকে?
দানা জন্মায়নি মানে দানা তো জন্মাবে না, তাই তো? ওগুলোতে যদি হয়। এই যে সব কেটে নিয়েছি বন্ধুরা, নিয়ে নিয়েছি, সবাইকে একটু একটু করে ভাগ করে দিয়ে আসি। আর রয়েছে কাটা, সেগুলো সবাইকে ভাগ করে দিতে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এটা দিয়ে আসি আমি একে।
এই যে বেরিয়ে পড়েছি, মাকে জল দিতে যাব। আর এইখানে হচ্ছে কুমড়ো নিয়েছি, মাকে আর ছোটো ভাইয়ের বউকে দেবো, বড় ভাইয়ের বউ নেই। তা রাস্তা দিয়ে যাচ্ছি, সবাই তাকিয়ে আছে আর অন্ধকারও। তো চলো আগে বাপের বাড়ি যাই।
তো এই দেখো চলে এসেছি বাপের বাড়িতে জল দিতে। আর ভাইয়ের বউদের মায়ের জন্য দুজনের জন্য একটু কুমড়ো নিয়ে এসেছি। আর বোনকে দিয়ে পাঠালাম, বরকে দিয়ে পাঠালাম, বর দাঁড়ায়নি, ও যেহেতু শরীরটা খারাপ সেই জন্যে। আর হচ্ছে বাড়ির আশেপাশে মোটামুটি সবাইকে দেওয়া হয়েছে, তবে দু চার ঘর বাকি আছে, তাদের আবার পরেরটা যেটা পারবো সেটা দিয়ে দেবো। তো সবাইকে দিয়ে থুই আমাদের জন্যেই নেই, আমাদের জন্য ওই সবাইকে যেমন দিয়েছি এক ফালি, আমাদেরও কিন্তু তেমন এক ফালি আছে, বেশি নেই। তবে কি এটার আনন্দই আলাদা, যে সবার মধ্যে ভাগ করে, অল্প জিনিস হোক কিন্তু সবার মধ্যে ভাগ করে খাওয়ার আনন্দ আলাদা। গাছের প্রথম ফল সবার মধ্যে ভাগ করে দিলে কত আনন্দ হয় বলো তো, যে প্রথম ফল মানে ফল না সবজি সবাইকে দিতে পারলে, দেখো কিনে তো সবাই খাবে, কিন্তু গাছের জিনিস একটা আলাদাই স্বাদ। তো অনেক সবাই খুব খুশি, বললো গাছের জিনিস, সেই জন্য অল্প হলেও খুশি। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিও বাড়াবো না, আজকের ভিডিও এখানেই শেষ করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের ভালোবাসা অবশ্যই আমার খুব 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 দরকার। কিছুদিন ধরে চ্যানেলটা খুব ডাউন হয়েছে, তোমরা ভালোবাসা দিও, তোমরা শেয়ার করো, তোমরা কমেন্ট করো, তোমরা লাইক করো, তাহলে চ্যানেলটা আবার আগের মতো গ্রো করবে। চ্যানেলটা কেই জানি কেন এত মানে ডাউন হয়ে গেছে, ভিডিও করতে এখন মন চায় না। শুধু তোমাদের কিছু মানুষের ভালোবাসার জন্য আজকে আমি দাঁড়িয়ে আছি মানে নিজের পায়ে। আর এই দেখো বর জল ঢেলে দিল মাকে, মায়ের দু বালতিতে ঢেলে আমরা এই ব্যারেলটা নিয়ে চলে যাই। কেন বলো তো, যে আমাদের তো একটাই ব্যারেল, আমাদেরও তো জল লাগবে তাই না? তো এখানে ভাইয়ের মেয়ে আছে, আর আমি চলে আসবো। বর তো ওখানে একটু শরীরটা খুব অসুস্থ, কষ্ট লাগছে, ওর ভাল লাগছে না বসতে। আর ভাইয়ের মেয়ে আমাকে কিছু ছাড়বে না, তো এক হাতে ধরে রেখেছে আমাকে। আর এদিকে দেখো খেলনা বাটি সব নিয়ে এসেছে যে পিসি চলো খেলো চলো খেলো করছে। তাই বললাম তুই খেল, আমি একটু তবে একটুখানি খেলে দিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। তো চলো সবাইকে টাটা।